নমস্কার আপনাদের সবাইকে। আজ হিন্দু ধর্মাবলম্বীদের ঐতিহাসিক তীর্থস্থান শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাড়িতে আপনাদের নিয়ে এসেছি। বাড়িটি ঢাকা দক্ষিণেই অবস্থিত। ভাবছেন এখন আমি ঢাকায়? একদম না, এটি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের মিশ্রপাড়া গ্রামে অবস্থিত। ভারতীয় উপমহাদেশের বৈষ্ণব সম্প্রদায়ের প্রবর্তক শ্রী চৈতন্যদেবের পৈতৃক নিবাস এখানে, যা হিন্দু ধর্মাবলম্বীদের নিকট একটি তীর্থস্থান। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম তো বাংলাদেশে নয়, তাহলে তার বাড়ি কিভাবে বাংলাদেশে হয়? ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের পুরো ঘটনাটি বলার চেষ্টা করছি। শ্রী চৈতন্যদেবের দাদা শ্রী উপেন্দ্র মিশ্রের বাড়ি ছিল ঢাকা দক্ষিণের মিশ্রপাড়ার, যেখানে তার পিতা শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতা শচীদেবীর বিবাহ পরবর্তী সময়ে বসবাস করতেন। বিবাহের কিছুদিন পর শচীদেবীর গর্ভবতী হলে তার দিদিমা স্বপ্নে দেখেন যে এই সন্তান হচ্ছেন স্বয়ং ভগবান। তবে শ্রী শচীদেবীর সন্তান যেন অন্যত্র ভূমিষ্ঠ হয়, তাই তিনি শ্রী জগন্নাথ মিশ্র এবং শচীদেবীকে নবদ্বীপে পাঠিয়ে দেন এবং বলেন যেন তার নাতি তার সাথে দেখা করতে আসেন। ফলে শ্রী চৈতন্য মহাপ্রভু দিদিমার কথা রক্ষার্থে ঢাকা দক্ষিণে এসেছিলেন এবং এই পুণ্যস্থানে দুই দিন অবস্থান করেন। যদিও কেউ তথ্য প্রমাণ দিয়ে বলতে পারবেন না ঠিক কবে তিনি এসেছিলেন, তবে ধারণা করা হয় চৈত্র মাসের কোনো এক রবিবার ছিল সেদিন। তাই প্রতি বছর চৈত্র মাসে তার আগমন উপলক্ষে এখানে উৎসবের আয়োজন করা হয়। মাসব্যাপী চলমান এই উৎসবে মেলা, নাম সংকীর্তন, পূজা প্রভৃতির ব্যবস্থা করা হয়। অষ্টাদশ শতকের মধ্যভাগে তৎকালীন সিলেটের গোলাপ রায়ের উদ্যোগে মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল। এরপর থেকে প্রতি বছর এই ঐতিহাসিক তীর্থস্থানে অসংখ্য পর্যটক এসে পরিদর্শন করে যান। কয়েক বছর আগে সরকারি উদ্যোগে বিশেষত সিলেট জেলা পরিষদের উদ্যোগে মন্দির সংস্কার করা হয়। এখানে বর্তমানে অতি সুদৃশ্য চারটি মন্দির রয়েছে। যার বাড়ি নিয়ে এত কথা, সেই শ্রী চৈতন্য মহাপ্রভু সম্পর্কেও কিছু তথ্য জানা যাক। শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেম অবতার বলা হয় শ্রী চৈতন্য মহাপ্রভুকে। তিনি ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। তিনি গৌড়বঙ্গের নদিয়া অন্তর্গত নবদ্বীপে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন শ্রীমদ্ ভগবত পুরাণ ও শ্রীমদ্ ভগবত গীতায় উল্লেখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযোগ ভাগবত দর্শনের বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক। তিনি পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। জাতি বর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ থেকে ক্ষুদ্র নৃগোষ্ঠী পর্যন্ত শ্রীহরি নাম, ভক্তি ও হরেকৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন, যা শ্রীকলি সন্তরণ উপনিষদে ও শ্রী পদ্মপুরাণের হরপার্বতী সংবাদে উল্লিখিত রয়েছে। হরেকৃষ্ণ মহামন্ত্রকে এই কলিযুগে জড় জগৎ থেকে মুক্তি পেয়ে পার্থিব ধামে যাবার একমাত্র পন্থা হিসেবে গণ্য করা হয়।
পুণ্যধামটি দেখানোর সাথে সাথে আপনাদের বলে দিচ্ছি কিভাবে আপনারা এই পুণ্যধামে আসতে পারেন। সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল অথবা রেল স্টেশন থেকে বাসে কিংবা সিএনজি চালিত অটোরিকশায় করে সিলেট জকিগঞ্জ রোড হয়ে দেওয়ান রোডে পঁয়তাল্লিশ মিনিট সময়ে ঢাকা দক্ষিণ চৌমুহনীতে যেতে হবে, বা সরাসরি দুইশো মিটার দূরবর্তী শ্রী চৈতন্যদেবের বাড়ি, যা স্থানীয়ভাবে ঠাকুর বাড়ি নামে পরিচিত। চৈতন্য মহাপ্রভুর পৈতৃক বাড়ির অবস্থান যেহেতু ঢাকা দক্ষিণে, এই ঢাকা দক্ষিণ নাম নিয়েও রয়েছে একটি ধারণা। ধারণাটি হলো, যদি চৈতন্য মহাপ্রভুর বাড়িতে কেউ আসেন, অর্থাৎ পৈতৃক বাড়িতে, তবে তার যমের দক্ষিণ দুয়ার ঢাকা পড়ে যায়। তাই এই জায়গাটির নাম ঢাকা দক্ষিণ রাখা হয়েছে। সিলেট বিভাগের অন্তর্গত শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পৈতৃক বাড়িটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটি নিদর্শন।
আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পৈতৃক বাড়িটি দর্শনের জন্য। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন। ঈশ্বর আপনাদের সহায় হোক।